নমস্কার, আমি রূপসী হালদার। আবার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছে অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ২৩। পুলিশ এলো। স্থানীয় মানুষজন অভ্যস্ত এতে। মানুষজন গাজীপুরকে যখন শিল্প এলাকা বলা হয়, এটাও তবে রাজনৈতিক ও প্রশাসনিক এলাকা বটে। পুলিশের আনাগোনা চলতে থাকে। জয়কে নিয়ে থানা পুলিশের ওসি বেলাল আহমেদ ঢুকলেন পরিত্যক্ত বাড়িটিতে। এখানে নাকি কিছুদিন আগেও লোক বাস করত। তাদের ব্যাপারে বিশেষ জানাশোনা নেই কারো। এখন আর তারা থাকে না। কবে গেছে সেটাও জানা নেই কারো। অসহ্য দুর্গন্ধ ঘরটাতে, লাশ পচা গন্ধ। এখনও সেই সকল নেশাদ্রব্যের অবশিষ্টাংশ পড়ে আছে চটের বস্তা এবং মাদুরের ওপর। সকলে নাক চেপে ধরে ভেতরে ঢুকলো, শুধু জয় বাদে। কনস্টেবলরা ঘরের এক কোণে ছাদের নিচে ভেতরে কার্নিশের ওপর থেকে মোড়ানো মানবদেহের মতো বস্তুটা নামাতে শুরু করলো। বেলাল সাহেব গেলেন বেকারি কারখানার সেই পাতাগুলোর কাছে। তিনি দেখে যতটুকু বুঝলেন, রক্তপুঁজ পড়ে আছে। মনে হচ্ছে কারো দেহের পুরনো ক্ষত ড্রেসিং করা হয়েছে। কিন্তু যে জিনিসটা বেলাল সাহেবকে হয়রান করে তুলল সেটা হলো ঈষৎ আঠালো ধরনের অফ হোয়াইট পদার্থটি। হুট করে ওনার মাথায় জিনিসটা দেখে যা এলো তার কোনো ব্যাখ্যা খুঁজে পেলেন না। কবির কিছুক্ষণ পর্যবেক্ষণ করে অবাক হয়ে জয়কে জিজ্ঞেস করলো, ভাই এটা কি? না মানে আমি যা দেখছি আপনি কি তাই দেখছেন? তুই কি দেখছিস? আমি তো একটা সুন্দর মেয়ে দেখতে পাচ্ছি, যাকে আমার এই মুহূর্তে বিয়ে করে ফেলা উচিত। এই মুহূর্তে রসিকতা জয়ের কাছে আশা করা যায়। কবির কিছুক্ষণ চুপ রইল। ফরেন্সিকের কেউ আসবে বোধহয়। বেলাল সাহেব বাইরে অপেক্ষা করছেন। জয়, কবির এবং কনস্টেবলের রয়েছেন ঘরের ভেতর। কবির কৌতূহল দমাতে না পেরে ফের জিজ্ঞাসা করল, ভাই এই মার্ডারটা কে করেছে? আপনি? আপনি কি করে জানলেন এখানে লাশ আছে? না মানে আপনি ভাই, খুনটা আপনি করেছেন? না, প্রশ্ন একটা একটা করে কর, সব জমাট বেঁধে যাচ্ছে মাথার ভেতর। কবির চুপ রইল, কিন্তু বেশিক্ষণ পারল না। পুনরায় জিজ্ঞাসা করলো, তাহলে কে করেছে তা জানেন? এতক্ষণ জানতাম না, এখন জানতে পারলাম। আমার তো মনে হয় আপনি আগেও জানতেন। জয় হাসলো, তাই নাকি? মানে বেশ জোরে বলে ফেলেছিল। দ্রুত গলা নামিয়ে বলল কবির, মানে বুঝিনি, আপনি আবার কি করতেছেন ভাই? হামজা ভাই আপনারা দেখে রাখতে বলছে, এবার কিছু হইলে আমার ছাড় দেবে না। কানের গোড়ায় প্যান প্যান না করে ওই জিনিসটা অল্প একটু আঙুলের ডগায় তুলে আন, প্রশ্নের উত্তর দিচ্ছি। সায়েন্সে মাস্টার্স কমপ্লিট করার কিছু তো ফায়দা হোক। কবির হতবাক হয়ে তাকিয়ে আছে। জয় বিরক্ত হলো, অমনে হ্যাবলার মতো চাইয়া আসো কেন বাল? নিজের ঢোল নিজে নাই পিটাইলে ওই ঢোল রে মরচে ধরে যাবে, তাও কোনো দুলাভাই বাজাবে না।
আজকাল মানুষ প্রশংসা করতে চায় না মানুষের। আর ওয়েট, আমি মাস্টার্স বাজ করি নাই? করছি তো, যা অল্প একটু তুইলা আন। ওয়াক, থু, ছি, এসব কাজ করাবেন আমাকে দিয়ে? বিনা তেলের অমলেট। পজিটিভ ভাবতে শেখ। যে বালটা ভাবছিস তা না ওইটা, আমি নিশ্চিত। আর একটু নিশ্চিত হই, আন যা। কবির চোখ বুজে পদার্থটি তুলে এনে সামনে ধরল। সর্বপ্রথম কবিরের হাতটা টেনে জয় নাকের কাছে নেয়। কবিরের নাক কুঁচকে চোখ বুজে ফেলল। জয় হাতটা ঝটকা মেরে সরিয়ে বলল, ওসি মারাইছে। এটা সাধারণ বিষয়ে ঘুরাইয়ে পেঁচাইয়ে ভেবে সাবধান সমাধান বের করবার পারে নাই। সেই শালাও থানার ওসি হয়ে বসে আছে। তো আমরা ভালো হব কোন দুঃখে? এই হাবুলদারের জন্যই তো ভালো হওয়া হয় নাই আমাদের। তুই না হয় ঘাস খাওয়া গরু, তো ওসি ও কেন উল্টা পাল্টা ভেবে বাইরে যাইয়া দাঁড়াইয়া রইল। আশ্বাস পেয়ে স্বাভাবিক হলো কবির। ভাই কি এটা? মানে দেখতে তো আজে বাজে জিনিসের মতোই লাগতেছে অনেকটা। পদার্থটি দুই আঙুলে ঘষে চেয়ে থেকে বলল, মেলাটনিন লিকুইড। কি কাম এইটার? এইটা এখানে কি করতেছে? লুডো খেলতেছি বসে, খেলবি তুই? বিরক্তি মুখে চেয়ে থেকে আবার বলল, এ ধরনের হরমোন লিকুইড। এই শালা পাগল পলাশ, ওরে কি আমি শখ কইরা পাগল কই? শালার ভিতরে যতগুলো মানসিক রোগ আছে অতগুলো দুনিয়ার আবিষ্কারও হয় নাই। শালার ঘুমের সমস্যা আছে, ব্রেন থেকে ঠিকমতো হরমোন বাড়ায় না। প্যাটিকুলারই যখন অকাম করে তারপর আরেকবার চারটি বাট্টি গোল হইয়া যায়। খুন কইরা আলোর সামনে গেলে পাগল হইয়া যায় পুরা। ওই লোকটারে মারার পর নিশ্চিত এইখানে বইসা ওই হরমোন লিকুইড পুশ করছে, কয়েক বোতল গিলছে, এরপর যাইয়া মরার মতো ঘুম পাড়ছে। পলাশ মারছে ওই লোকটাকে। বাইরে বেরিয়ে আসতে আসতে বলল জয়, হ এবার শিওর আমি, ওই পাগল ছাড়া কারো এমন ধরনের মেন্টাল কেস নাই। আমার শালটা আন, জ্বর ঠান্ডা লাগলে তোরও ঘ্যান ঘ্যান করে। এবার একটু সমাজসেবা নাটক করি, কি আর করার। কবিরের কেন জানি বিশ্বাস হলো না জয়ের কথাগুলো। সে পুরুষ মানুষ, পলাশ যদি মেলাটোনিন হরমোন লিকুইড ব্যবহার করে তো এখানে পড়ে থাকার তো কথা না। কিন্তু জয়কে আর কিছু জিজ্ঞাসা করলো না। শাল এনে দিয়ে জয় তা পেঁচিয়ে নিল শরীরে, দাঁড়িয়ে রইল বাইরে। সমাজের অর্থনৈতিক বিচারে সে খুব তৎপর, তাকে দেখতে তেমনই লাগছিল। একজন নীতিবান বিপ্লবী ছাত্রনেতার ভঙ্গিতে দাঁড়িয়ে রইল পুরোটা সময়, অথচ একটুও আগ্রহ পাচ্ছিল না পুলিশের বোকামি দেখতে। ইনকোয়ারি শেষ হতে মাঝরাত হলো। ফরেন্সিক স্পেশালিস্ট জিনিসটাকে মেটালিটিক হরমোন লিকুইড বলে শনাক্ত করলেন। বেলাল সাহেব জিহ্বা কামড়ালেন, তিনি সিমেন্ট ভেবেছিলেন।
তা জয়ের কাছে বলে হাসলেন এক দফা। তার বদলে জয় মুখ হেসে মনে মনে দুটো খাঁটি বাংলা গালি দিল ওসি সাহেবকে। বাড়ির মালিক সে হিন্দুকে কোথাও খুঁজে পাওয়া গেল না। কেউ জানে না এই বেওয়ারিশ জমিটা আসলে কার। সবার জানা মতে কোনো সনাতনধর্মী লোকের। সে এখানে বসবাস করে না, কিনেছে সালমা বেগমের কাছে পড়ে আছে, পরে আর ফেরত দেয়নি। সালমা বেগম উঠে চলে গেছেন এখান থেকে। ওই কাহিনী জানানো হয়েছে মানুষকে। অর্থাৎ একের স্থানের লোক এই কাহিনীকে এক এক রকমভাবে জানে। আসল কাহিনী কোনটা অথবা তাদের জানাগুলোর মাঝে আদতেও আসল কাহিনী আছে কিনা সে ব্যাপারে ধারণা নেই কারো। এলাকার লোক পরে জানে কি এই জমির বছরের পর বছর। এরপর দিন দিন সালমা বেগম কিনেছিলেন, থাকতে শুরু করেছিলেন কিছুদিন আগে। অন্য এলাকা, বিশেষ করে ভার্সিটি এলাকার লোক আরও অন্যরকম কিছু জানে, কারণ তাদের ভার্সিটিতে সালমা বেগম আয়া হিসেবে বহু বছর আগে কাজ করতেন। ভার্সিটি এরিয়ায় ধারণা তিনি হয়তো এখানেই থাকতে শুরু করেন এবং এই জমির প্যাঁচাকলের মেয়েটি খুব নৃশংসভাবে হারিয়েছেন। খুনটা কমপক্ষে 4 দিন আগে হয়েছে। এভাবে সাদা বস্তায় মুড়িয়ে কার্নিশে তুলে রাখা হয়েছে। এখানে শুধু হিন্দু লোকটাকে পাওয়া গেল না, কেসটাতে সলভ করা যাবে। হতে পারে উনি বহুদিন আসেননি এখানে, তাই এই পরিত্যক্ত জমিতে কোনো বদমাইশের আড্ডা জমে বসেছিল। ওসির নজর ক্লাবের ছেলেদের ওপর পড়ল, তবে চেপে গেলেন তিনি। করলেও গোপনে তদন্ত করতে হবে, এতে সন্দেহ করে প্রকাশ্যে করা যাবে না। জয় হামজা চতুরতার লেভেল ছাড়িয়ে এত দূর গেছে, তারা প্রকাশ্যে অর্থনৈতিক করে অনৈতিক করে বেড়াতে পারবে না, অথচ ধরার ফাঁক থাকবে না। ক্লু একটাই, রক্তপুজ। এগুলো কার? কাকে ড্রেসিং করা হয়েছিল? মৃতদেহের নয় তো? কারণ মৃতদেহে কোনো ক্ষত নেই, তাকে ড্রাগ দিয়ে মারা হয়েছে। নতুন মেয়র হামজা পাটোয়ারি। মাছ দিয়ে হামজা বাবা হুমায়ুন পাটোয়ারিকে ঘরে বসিয়ে ওয়ার্কশপের কাজের ভার দিয়েছিলেন। নতুন একজনকে পৌরসভার কাউন্সিলর বানিয়ে নিজের হাতে রেখেছেন। পুলিশরা আজকাল পুলিশ নয়, তারা কঠোর আসবাব। তাদেরকে ঘরের যে কোনো স্থানে, যে কোনোভাবে, যে কোনো ভূমিকায় সাজিয়ে রাখতে পেরে রাজনৈতিকবিদ ও সন্ত্রাস নেতারা। অন্তুর পরীক্ষা ছিল অনেকটা। ভার্সিটি চত্বরে গুঞ্জন। পরে জানতে পারলো তার দেখা লাশটি ছিল সোহেলের। সোহেলের লাশ ছিল ওটা, অর্থাৎ আখির বড় ভাইয়ের। অন্তু নিশ্চিত পলাশ সোহেলকে মেরে ফেলেছে। ওরা তো বাড়ি ছেড়ে উঠেই গেছে, তবু কেন মেরেছে?
অন্তুর দেখা পদার্থটি নাকি হরমোন লিকুইড, এ ব্যাপারেও অন্তুর সংশয় রয়ে গেল। আজকাল নিজেকে সাধারণ মেয়ে বলে মনে হয় না তার। সে বহুত অযাচিত বিষয়ের সাক্ষী। সহজ সরল বাংলায় সে এক রহস্যবিদ হয়ে উঠেছে। এই ভাবনাতেও হাসি পেল অন্তুর। হুট করে নিজের জীবনের ধারাবাহিকতা বদলে গেছে। এর শুরু কোথায়? যেদিন জয়ের সাথে দেখা হলো সেদিন থেকে বোধ হয়। পাড়ার লোক জানে আমজাদ সাহেবের জমি নিয়ে ভাইয়ের সাথে ঝামেলা চলছে। আজ তিনি যাবেন তার একটা সমাধান করতে। কথাটা রাবেয়া বলে এসেছেন প্রতিবেশীদের। তারা যেহেতু এই ভয়াবহ সংকটাপন্ন অবস্থায় পুরো একটা দিন থাকবে না বাড়িতে, প্রতিবেশী সকলকে একটু নজর রাখতে বলে এসেছেন বাড়ির ওপর। মেয়েটা একা থাকবে, কোথা থেকে কি মুসিবত এসে হামলে পড়বে আল্লাহ কেউ রক্ষা করার থাকবে না। আমজাদ সাহেব মানসিকভাবে কেমন আছেন তা তার গম্ভীর্য ভেদ করে বুঝে ওঠার উপায় নেই। শারীরিকভাবে চলার মতো শরীরের বিভিন্ন স্থানে রক্ত জমাট বেঁধে রয়েছে। কড়া ডোজের ব্যথার ওষুধ এবং অ্যান্টিবায়োটিক ওনার শরীরের সমস্ত জীবন শক্তি শুষে শুধু খোলসটা ছেড়ে দিচ্ছে না যেন। ডাক্তার রিলিজ করার সময় বলেছিল এসব স্থানে একসময় জমাট বাঁধা রক্তের দানাগুলো টিউমারে পরিণত হতে পারে। রক্তের চাপ অতিরিক্ত বেড়ে গিয়েছে ওনার। রোজ দুবেলা ওমলিসিক 40 গ্রাম এর ট্যাবলেট খেতে হয়, সাথে ঘুমের ওষুধ। অর্থাৎ অল্পখানিক আর বাড়লে ব্রেন স্ট্রোক অ্যাটাক হতে সময় নেবে না। অন্তু নিজ হাতে ওষুধ খাইয়ে বেশ কিছুক্ষণ আব্বুর সাথে কথা বলে রুমে এসেছিল শুয়ে নিতে। ওনার পাঞ্জাবির কলারে একটা বোতাম ছিঁড়ে গেছে। তখন অন্তিক এলো রুমে। বহু বছর পর এলো। অন্তু সহজভাবে নিতে পারল না ব্যাপারটাকে। বিছানায় বসতেই প্রশ্ন ছুড়ল অন্তিক, মানুষ দেখার দায়ে পড়লে কুকুর হয়ে যায়? অন্তিক নির্লজ্জতার মতো হাসল। বউ যদি বাপের বাড়িতে থেকে এক পোটলা গয়না এনে দিয়ে বলে, নাও এগুলো নিয়ে ব্যবসা করো, যাতে তোমার বাপ না বলতে পারে তুমি অপয়া, বউ খেতে দেবার মুরদ নেই, তাহলে বোধহয় হয়। তাতে ব্যক্তিত্ব হারিয়ে ফেলে পুরুষ। আমি বুঝতে পারছি না আজই বা কি এমন বদলেছে যে তুই বদলে গেছিস। এই তো দুদিন আগে কথা বলতি না, হুট করে কি নতুন নাটক শুরু করেছিস? অবশ্য লাইফে বিনোদনের দরকার আছে, দে তুই একটু বিনোদনই দে। আব্বু, তোমার মেয়ের মুখের ভাষা এত কঠিন কেন? আমজাদ সাহেব কথা বললেন না। অন্তিক বালিশ টেনে নিয়ে অস্থানীয়ভাবে শুয়ে পড়ল। পায়ের ওপর পা তুলে শুয়ে আছে। বলল, এই যে একটা কথা আছে না, মেহনত করো চুপচাপ, এরপর আওয়াজ করে লোককে জানাও নিজের সফলতার কথা।
হো হো করে হেসে উঠল অন্তিক। আমি সেটাই অ্যাপ্লাই করতে চেয়েছিলাম। ভেবেছিলাম একবার সফল হয়ে গেলে আব্বুর কাছে যে অপরাধী করেছি, সফল হয়ে বুক ফুলিয়ে দাঁড়িয়ে বলবো, আব্বু আমি অতটা অপদার্থ না যতটা তুমি ভেবেছিলে। কিন্তু শালা কপালের পাল্টিবাজি দেখেছিস? পলাশের ছেলেদের চাঁদা দিতে আরও ঘর থেকে নিয়ে যেতে হয়েছে। পুঁজি খেয়েছে, আমাকে খেয়েছে, মার্জিয়া আরও কত কি এনে দিয়েছে, সব বিক্রি করে নিয়ে গিয়েছি দিয়েছি, অথচ ওদের ক্ষুধা মেটেনি। আমার এইসব ব্যর্থতা, হতাশা তোরা কেউ না জানলেও মেয়েটা সমস্ত জানে, সহ্যও করতো। আর এই কৃতজ্ঞতার ওর সব অসভ্যতা আমি সহ্য করে গেছি। ওই পরিণত নিয়ে আব্বুর সামনে দাঁড়াতে পারিনি, লজ্জায় দুবার মরার চেষ্টা করলাম। তাতে তোদের ওপর মার্জিয়ার ক্ষোভ আরও বাড়ল। মেয়েটা বহুত ত্যাগ করেছে, এই সংসারে এসেছে আমার অবস্থা দেখে। এসব একসাথে সইতে সইতে কবে যে এমন জালিল নারী হয়ে উঠেছিল। মাঝে মধ্যে মনে হতো মানসিক অবস্থা বিগড়ে গেছে। আবার ওই হাল দেখে আমার ওই অবস্থার জন্য আব্বুকে দায়ী করতো। আব্বু নাকি কঠোর গম্ভীর, তাই ওনার সামনে দাঁড়িয়ে আমি সত্যি বলতে পারি না। বোনের গহনা এনে দিয়েছিল ব্যবসা করার জন্য। ওর বোনের শ্বশুরবাড়ি থেকে তালাক দেবার কথা বলছিল গয়না ফেরত দিতে না পারায়। অন্তু এতক্ষণে নির্লিপ্ততা ভেঙে তাকালো অন্তিকের দিকে। এই নিয়ে একদিন উল্টোপাল্টা ঝামেলা হয়েছিল মার্জিয়ার সাথে। মার্জিয়ার কথা শুনছিল না অন্তুকে। অন্তিক কিছু বলেনি সেই দিন। বেশ কিছু আপন মনে প্যাচাল পড়ে উঠে গিয়েছিল অন্তু। ঝুঁকে বসে পড়ল। আমি বোধহয় পাগল হয়ে গেছি রে অন্তু। আমার কোনো কিছুতেই কোনো রিয়াকশন আসে না, না লজ্জা, না সম্মান, না কোনো হেলদোল। যা হচ্ছে সব কেমন তুচ্ছ লাগে আমার জীবনের খেলার কাছে। বোনকে পুরুষ দিয়ে ছুঁয়ে দিয়েছি, বাপের মন ভেঙেছি, পড়ালেখা ছেড়েছি, সব ছেড়ে কুড়ে যে মেয়েটাকে ঘরে আনলাম তাকে অবধি ধ্বংস করে ফেলে নিয়েছি। আমি আত্মহত্যা করলেও কি পাপ হতো? মহাপাপ হতো রে অন্তু? না, হতো না। আত্মহত্যাকে কোনো পাপ বলা যায় না, এটা একটা সাহসের বিষয়। কঠিন সাহস না থাকলে কেউ এই দুঃসাহসিক কাজ করতে পারে না। তুই আর আমি একসাথে সুইসাইড করব, কেমন? একা মরলে মজা পাবো না, তুই সঙ্গে থাকলে মরতে ভালো লাগবে। অন্তুকে দেখলো অন্তিক। কেউ কেউ অতিরিক্ত যন্ত্রণায় ভেঙে পড়ে, আর কেউ কেউ অন্তুর মতো নিষ্ঠুরতায় ঢেকে ফেলে নিজেকে। সকাল ৮টার পর বেরিয়ে গেল সকলে। আমজাদ সাহেব অন্তুকে বললেন, দরজাটা আটকে পড়তে বস, বিকেলে ফিরে আসবো আমরা। যতদূর দেখা গেল গলির মাথা অবধি চেয়ে দেখল অন্তু আব্বুর ধীর পায়ে হেঁটে যাওয়ার দৃশ্য।
পাড়ার মনোযোগ পেল না। কেমন এক অস্তিত্বকর ঘটনাটা লাগছে, ঘিরে ধরেছে। ঘুরে ফিরেই পলাশের রুফটপ চোখের সামনে ভেসে ওঠে। নফল নামাজে বসতে ইচ্ছে করলো অন্তুর। গোসলের পানি শরীরে ঢালার সময় প্রতিটা পানির ফোঁটা তাকে সতর্ক করতে চাইছিল যেন। অদ্ভুত এক আশঙ্কাজনক আতঙ্কে ছটফট করছিল ভেতরটা। কোনো কিছুতেই মন আটকাচ্ছে না। আশপাশটা ঠিক তেমন গুমোট হয়ে আছে। কালবৈশাখী দেহে আগে পরিবেশে যেমন থমথমে অসহ্য তপ্ত নিস্তব্ধতা বজায় করে। ধূপ করে একটা শব্দ হলো কোথাও। ট্যাপের পানির আওয়াজ তা প্রকাশ করল না কানে, তবে কানে এলো ঠিকই। শরীরে এক প্রকার কম্পন টের পেল অন্তু। গোসলটা তার বিষাক্ত লাগছে। কিসের গোসল করছে আল্লাহ জানে। গোসলের পানি শরীরে এমন জ্বালা ধরায়। গেট ধুমধাম আওয়াজ হচ্ছে। করাঘাতগুলো ধীরে ধীরে শক্ত ও ভারী হয়ে উঠেছিল। অন্তুর অস্তিত্ব পেয়ে দ্রুত শরীর মুছে শুকনো কাপড় পরতে লাগলো। কারা এসেছে? ওদিকে গেট ধাক্কানোর মাত্রা ক্রমশ বিকট হয়ে উঠছে। অন্তু কোনো রকমে মাথায় গামছা পেঁচিয়ে তার ওপরে অন্য একটা দেহে পেঁচিয়ে নেয় ব্যস্ত হাতে। পর্ব এক বিশাল এক পর্ব, ভুল ত্রুটি ক্ষমা করবেন, রিচেক করিনি তো। হ্যাঁ, পর্বটাতে অনেক জায়গায় বানান ভুল ছিল, এজন্য আমি অনেক জায়গায় আটকে গেছিলাম পড়তে পড়তে, যেখানে বানান ভুল ছিল কিন্তু আমি ঠিক করে নিয়েছি, কিংবা আমি অনেক জায়গায় বানান ভুলই পড়ে দিয়েছি, আপনার যেটা ভুল মনে হয়েছে। কোথায় কোথায় ভুলে যাচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।